Assam থেকে গ্রেফতার আনসারুল্লাহ বাংলা টিমের আরেক সদস্য। কোকরাঝাড়ের ভেডিয়াগুড়ি থেকে অসম এসটিএফ এর জালে গাজী রহমান নামে এক ব্যক্তি। কোকরাঝাড়ের স্লিপার সেলের মাথা গাজী রহমান, দাবি অসম এসটিএফ এর।
অশান্ত বাংলাদেশ, ওপার থেকে ক্রমাগত ভারত বিরোধী মন্তব্য, আক্রান্ত সংখ্যালঘুরা। এরই মধ্যে পশ্চিমবঙ্গ, অসম এবং কেরল থেকে এভাবে জঙ্গি গ্রেফতারে উদ্বিগ্ন প্রশাসন। এবার অসম পুলিশের হাতে গ্রেফতার আনসারুল্লাহ বাংলা টিমের আরও এক সন্দেহভাজন জঙ্গি। সোমবার অসমের কোকরাঝড় থেকে এই জঙ্গিকে গ্রেফতার করেছে এসটিএফ। সন্দেহভাজন এই জঙ্গির নাম গাজী রহমান। সূত্রের খবর, এই জঙ্গি গাজী রহমান পূর্ব ভারতে এবিটির স্লিপার সেলের অন্যতম বড় মাথা। যদিও পুলিশের তরফে এখনো স্পষ্ট করে এই বিষয়ে কিছু জানানো হয়নি। বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশ ছাড়ার পর বাংলাদেশ জুড়ে মৌলবাদের দাপট ভয়াবহ আকার নিয়েছে। আইএসআই এর মদতে সেখানে সক্রিয় হয়ে উঠেছে বহু জঙ্গি সংগঠন। তারই অন্যতম এই আনসারুল্লাহ বাংলা টিম। সীমান্ত পেরিয়ে ভারতের মাটিতে জেহাদিদের বিষ ছড়াতে উঠে পড়ে লেগেছে আল কায়দার ছায়া সংগঠন। যদিও তাদের পরিকল্পনা বাস্তবায়িত হওয়ার আগেই জেহাদের শিকড় উপড়ে ফেলতে অপারেশন প্রঘাত শুরু করেছে অসম পুলিশ। গত কয়েকদিনে পশ্চিমবঙ্গ এবং প্রতিবেশী রাজ্য অসম থেকে সেই সংগঠনের সঙ্গে যুক্ত কয়েকজনকে গ্রেফতার করা হয়েছে। এই অভিযানে এখনো পর্যন্ত 11 জন জঙ্গিকে গ্রেফতার করা হয়েছে। এর আগে আবুল জাহির শেখ এবং মির্দা বলে আনসারুল্লাহ বাংলা টিমের দুই সদস্যকে গ্রেফতার করেছিল অসম পুলিশ। ধৃতদের কাছ থেকে বিপুল পরিমাণ বিস্ফোরক, বন্দুক এবং গুলি উদ্ধার হয়। অসমের ধুবড়ি বান্ধবপাড়া থেকে গ্রেফতার হয় শাহিনুর ইসলাম নামের আরও এক জঙ্গি। সেই তালিকায় যুক্ত হলো আরও এক জঙ্গির নাম গাজী রহমান। সোমবার অসম পুলিশের এসটিএফ এর জালে ধরা পড়া এই জঙ্গির সম্পর্কে বিস্তারিতভাবে কিছু না জানানো হলেও সূত্রের খবর, পূর্ব ভারতে স্লিপার সেলের দায়িত্বে ছিল এই গাজী, যার লক্ষ্য তরুণ প্রজন্মের মগজ ধোলাই করে জেহাদের বিষ ছড়িয়ে দেওয়া। ইতিমধ্যেই গ্রেফতার হওয়া একাধিক জঙ্গিকে জিজ্ঞাসাবাদ এবং গোপন সূত্রে খবর পেয়ে কোকরাঝড় জেলায় অভিযান চালায় এসটিএফ। সেখানেই গ্রেফতার হয় এই সন্দেহভাজন জঙ্গি। অভিযুক্তকে জিজ্ঞাসাবাদ শুরু করেছে এসটিএফ। জানার চেষ্টা চলছে ভারতে তাদের সংগঠনের জাল ঠিক কতদূর ছড়িয়েছে। চলতি মাসে বাংলা, কেরল এবং অসমে অভিযান চালিয়ে আনসারুল্লাহ বাংলা টিমের 8 জন জঙ্গিকে গ্রেফতার করেছে অসম পুলিশের এসটিএফ। প্রাথমিক তদন্তে জানা গিয়েছে, মুম্বাই হামলার ধাঁচে দেশের নানান প্রান্তে নাশকতার ছক ছিল এই জঙ্গিদের। এমনকি বাংলায় গ্রেনেড হামলার পরিকল্পনা করেছিল আনসারুল্লাহ বাংলা টিম, চলছিল তার প্রশিক্ষণ। যদিও ভয়াবহ ষড়যন্ত্র বাস্তবায়িত হওয়ার আগেই আনসারুল্লাহ শিকড় উপড়ে ফেলতে কোমর বেঁধে নামলেন তদন্তকারীরা। ব্যুরো রিপোর্ট, Samay Kolkata.